বিজয়ের ৫০ বছরে সাভারের জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পরপরই প্রধান ফটক খুলে দেয়া হলে মানুষের ঢল নামে। একে একে শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ। এ সময় প্রধান ফটক থেকে শুরু করে শহীদ বেদি পর্যন্ত শুরু হয় মানুষের ধাক্কাধাক্কি। এতে সৃষ্টি হয় বিশৃঙ্খলা, উপেক্ষিত হয় করোনা মহামারীতে স্বাস্থ্যবিধি মানার বিষয়টিও। এ সুযোগে চুরি হয় মোবাইল ফোন, মানিব্যাগ এবং সাংবাদিকদের ব্যবহৃত সংবাদ সরঞ্জাম। এজন্য কর্তৃপক্ষের উদাসীনতা ও আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বহীনতাকেই দায়ী করছেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, পুলিশের কন্ট্রোল রুমে বারবার যোগাযোগ করেও কোনো সহযোগিতা পাননি তারা।
এখানে এসেছি আমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যে নিউজ সেটা আসলে কাভার করতে এসেছি। এখানে আসলে দেখেছি যে অনেক ছিনতাইকারী এবং প্রকাশ্যে আসলে আমরা দেখেছি মেয়ে ছিনতাইকারীরাও মেয়েদের ব্যাগের মধ্যে হাত দিয়ে ব্যাগ থেকে মোবাইল বের করে নিয়ে যাচ্ছে। অনেকের ট্রাইপড হারিয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে। মানে এখানে রেখে আমরা সিঙ্ক নিতে যাচ্ছি, এর মধ্যে দেখা যায় ধাক্কা দিয়ে ট্রাইপডটা নিয়ে চলে যাচ্ছে।
এই লোকালোকের মাঝখানে অনেক পকেট মাইট বেরিয়ে গেছে, গাছ মাছ হচ্ছে, তার ভিতরে আমার পকেটও হাত দিছে মোবাইলটা নেওয়ার জন্য। ঠিক আছে, আইন শৃঙ্খলা বাহিনী যেমন দেখতেছি সেভাবে উদ্যোগ নেই।
আমি বেদির কাছাকাছি যাওয়ার সময় আমি পকেটে হাত দিয়ে দেখি আমার পাঞ্জাবির পকেট থেকে মোবাইল নাই। এরপরে আমি ফোন দেওয়াইলাম আমার কলিগদের দিয়ে, ফোন বাজলো, রিং হয়, কথা হচ্ছে না। এখনও এই মুহূর্ত পর্যন্ত রিং হচ্ছে, বাট কথা হচ্ছে না। আমার মনে হচ্ছে যে এই কমপ্লেক্সের ভিতরেই মোবাইল চুরির একটা সংঘবদ্ধ চক্র কাজ করতেছে, সারাদিনই তারা এই চুরি করবে। আমার মনে হয় এই ক্ষেত্রে এই সংঘবদ্ধ চক্র আর কারোর যাতে ক্ষতি না করতে পারে, প্রশাসনের তরফ থেকে নজরদারি নেওয়া উচিত।
এই লোকের মাঝে কে কার সঙ্গে সেটা বোঝাটা আসলেই দুরূহ। যে সামাজিক দূরত্ব মেনটেন করার জন্য আমরা অনুরোধ করেছিলাম, আসলে সেই সামাজিক দূরত্ব মেনটেন করাটা সম্ভব হচ্ছে না। যদি সামাজিক দূরত্ব মেনটেন করা সম্ভব হতো তাহলে এই ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা হয়তো লক্ষ্য করতাম না, কিন্তু যেহেতু সেটা মেনটেন করা হচ্ছে না বিধায় এই ঘটনাগুলো ঘটতেছে। সেক্ষেত্রে আসলে আমরাও যদি এই ধরনের কোনো স্পেসিফিক অভিযোগ আমরা পাই এবং ওই স্পটগুলো যদি পাই, আমাদের যে সিসি ক্যামেরার আওতায় আছে সেখানে আমরা পর্যবেক্ষণ করব এবং সার্বিক সহযোগিতা করব এই খোয়া যাওয়া মালামাল উদ্ধারের জন্য।
গণপূর্ত বিভাগের তথ্য অনুযায়ী বিজয় দিবসে ভোর থেকে দুপুর পর্যন্ত ১৫ থেকে ২০টি মোবাইল সহ বিভিন্ন মালামাল খোয়া যাওয়ার অভিযোগ পেয়েছেন তারা। তবে বাস্তবে এর সংখ্যাটা অনেক বেশি। somoy সংবাদ, সাভার।